ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় আজ শনিবার সকালে সরাসরি হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এ ব্যাপারে ইরানের কর্মকর্তারা প্রথমে ইস্পাহানে ও নাতানজে হামলার বিষয়টি নিশ্চিত করেন। এর আগে ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা তাসনিম জানায়, ফরদো পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলা হয়েছে। কিছুক্ষণ আগে সরকারি সংবাদ সংস্থা ইরনা জানিয়েছে, নাতানজে ও ইস্পাহানে পারমাণবিক স্থাপনায় হামলা হয়েছে। দেশটির রাষ্ট্রীয় সম্প্রচার সংস্থার এক কর্মকর্তাকে উদ্ধৃত করে ইরনা আরও জানিয়েছে, যুক্তরাষ্ট্র যেই তিনটি পারমাণবিক স্থাপনায় হামলার কথা বলছে, আদতে সেখানে এমন কোনো পদার্থই নেই যা তেজস্ক্রিয়তা সৃষ্টি করে। ওই কর্মকর্তার মন্তব্য থেকে ধারণা করা হচ্ছে, ইরানি কর্তৃপক্ষ বোমা হামলার আগেই হয়তো ওই স্থাপনাগুলো থেকে সমৃদ্ধ ইউরেনিয়াম বা তেজস্ক্রিয় উপাদান সরিয়ে ফেলেছে। এদিকে বার্তা সংস্থা রয়টার্সকে একজন মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, ইরানে চালানো এ হামলায় যুক্তরাষ্ট্রের B-2 stealth বোমারু বিমান অংশ নিয়েছে। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে নিজেই এই হামলার খবর জানান। অন্যদিকে আজ ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের সঙ্গে সংঘাত শুরু হওয়ার পর থেকে গত ৮ দিনে ইরানে অন্তত ৪৩০ জন নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন কমপক্ষে ৩,৫০০ মানুষ। তবে যুক্তরাষ্ট্রভিত্তিক অধিকার সংগঠনের সংবাদ মাধ্যম Human Rights Activist News Agency বলেছে, ইরানে নিহতের সংখ্যা ৬৫৭ জন।